রাজবাড়ী সদর উপজেলার বানিবহ ইউনিয়নের পূর্বপাড়া গ্রামে মঙ্গলবার বিকেলে অনুষ্ঠিত হয়েছে অ্যারাইজ ৬৪৫৩ এসটি জাতের উচ্চ ফলনশীল ধানের মাঠ দিবস। অনুষ্ঠানটির আয়োজন করে আন্তর্জাতিক কৃষি company Bayer crop science limited. অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজবাড়ী সদর উপজেলা কৃষি কর্মকর্তা জনি খান। এ সময় মাঠে থাকা ধান কর্তন করে ফলন মূল্যায়ন করা হয়। কর্তনকৃত ধানের ফলন পরিমাপ করে দেখা যায়, এই জাতের ধান প্রচলিত জাতগুলোর তুলনায় অনেক বেশি ফলন দিয়ে থাকে, যা কৃষকদের মাঝে উৎসাহ যোগায়। পরে একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন বায়ার ক্রপ সায়েন্স লিমিটেডের কাস্টমার কানেক্ট ম্যানেজার কৃষিবিদ চন্দন কুমার মিত্র। আলোচনায় বক্তব্য রাখেন রাজবাড়ী সদর উপজেলা কৃষি কর্মকর্তা জনি খান, বায়ার ক্রপ সায়েন্স লিমিটেডের business manager Bidhan Chandra Pal, customer connect manager Subrata Kumar Roy, field activation manager Mohammad Tarikul Islam, Banibaha ইউনিয়নের দায়িত্বপ্রাপ্ত উপসহকারী কৃষি কর্মকর্তা মোহাম্মদ ওবায়দুর রহমান। বক্তারা বলেন, অ্যারাইজ ৬৪৫৩ এসটি জাতটি উচ্চ ফলনশীল, প্রাকৃতিক দুর্যোগ সহনশীল এবং আধুনিক কৃষি প্রযুক্তি নির্ভর। এই ধানের অন্যতম বৈশিষ্ট্য হল পাতা পড়া রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন। প্রতিটি ধানের দানা পুষ্ট ও শক্তিশালী, মাঝারি চিকন চাল, ভাত ঝরঝরে ও খেতে সুস্বাদু হয়। কাঁচা অবস্থায় ১% জমিতে ফলন ৫০ কেজি পর্যন্ত হয়ে থাকে। প্রতি গোছায় কার্যকর কুশির সংখ্যা ২৫ থেকে ৭০টি ও প্রতিটি ধানের সংখ্যা প্রায় ৩৩০টি। এই জাতের ধান চাষ করে কৃষকরা যেমন অধিক উৎপাদন পাচ্ছেন, তেমনি বাজারে ভালো দামেও বিক্রি করতে পারছেন বলে জানান উপস্থিত কৃষকরা।
পার্থক্য এই ধান হলো শতাংশে এক মণ এর অধিক হয়। এই ধানগুলা মানে ভাতও খাওয়া যায় খুব ভালো, আর রোজা দানাগুলো সুন্দর হয়, বোটা খুব নরম পড়ে না। আর ধানে অনেক ধানগুলো শক্ত, বাতাসে পড়ে না, ছোপেও বেশি আসে।
অন্য ধান থেকে এটার আসলে ফলন কতটুকু ভালো আর চাষের সুবিধাটা কি?
চাষে এ ধানের এক বিঘা এক পাখি থেকে মানে অন্য ধান থেকে ৫ মণ ধান বেশি হয়।
আমাদের এই অঞ্চলের কৃষক ভাইদের বায়ার ক্রপ সায়েন্সের পক্ষ থেকে আমরা আজকে যে 6453 এসটি যে ধানের মাঠ দিবসে আমরা এখানে এসেছি, এখানে এই জাতটার আমি দুইটা বৈশিষ্ট্য আমি এখানে উল্লেখ করব। একটা হলো যে এই জাতটাতে পাতা পোড়া বা কোনো আমরা দেখছি যে ন্যাচারালি এখানে কোনো ব্লাস্ট রোগও নাই, এই দুইটা রোগ এটা সহনশীল। আর আমরা এখানে দেখছি যে আমাদের যে দূরত্বে যে লাগাইছে, এটা যদি আমরা 8 ইঞ্চি 6 ইঞ্চি দূরত্বে লাগাই, সেক্ষেত্রে আরো ফলন বেশি হওয়ার একটা সম্ভাবনা এখানে আছে। সুতরাং আমরা যখন এই বোরো মৌসুমে যখন আমরা ধান বিশেষ করে 6453 করব, এই সময়টাতে আমরা যেন এই রোপণ দূরত্বটা মেনটেন করি, যাতে আমরা 8 ইঞ্চি 6 ইঞ্চি দূরত্বে আমরা লাগাই। এবং আগামী মৌসুমে যারা করবেন তাদেরকে এই সুপারিশটা করব যে আমরা 8 ইঞ্চি 6 ইঞ্চি দূরত্বে লাগাবো। এবং ফলন এখানে আমরা যে ক্রপ কাটিংয়ে যেটা ভিজা অবস্থায় আমরা যেটা পেলাম প্রায় 120 থেকে 25 মণ, এটা শুকানোর পরে আমরা এখানে এর আগেই এক কৃষক ভাই বলতেছিল যে সে শতকে 1 মণ ফলন পাচ্ছে, যেটা আমরা অন্য অন্য যে জাত আছে, যেটা যেখানে আমরা বলি যে মাঝারি চিকন যে জাতগুলো আছে, সেই ক্ষেত্রে এটার একটা সর্বোচ্চ ফলনশীল একটা জাত। এবং এখানে কোনো চিটা নাই এবং এটা ওজনে খুব ভারী। এবং এই ধানটার একটা বিশেষ সুবিধা হলো, এটা আপনি বিক্রি করলে তো আপনি বিক্রি করতেই পারবেন, পাশাপাশি আমরা দেখেছি এই ধানটা খুব খাওয়ার জন্য খুবই ভালো, কারণ এটার অ্যামাইলোজ পার্সেন্টেজ অনেক বেশি, যেটার কারণে এটা খুব শক্ত।
এটা কি শুধু বড় মৌসুমে আবাদ করা যায় না সবসময় আবাদ?
এটা শুধু আমাদের বোরো মৌসুমের জন্য এটা অনুমোদন প্রাপ্ত এবং এটা বোরো মৌসুমেই এটা চাষ করা যায়।
আমন মৌসুমে। তা আমন মৌসুমে দেওয়ার পরে তা আমরা এটার আজকে মাঠ দিবস করার জন্য আসছি। তো মাঠ দিবসে করার জন্য এই ধানটার আসলে কি কি সুবিধা আছে আর এটা চাষ করলে আমরা কি কি পাবো, তা আমরা একটা বলি। এই ধানের প্রধান বৈশিষ্ট্য হলো পাতা পড়া রোগ, যেটাকে বিএলবি পড়ে। আপনারা অনেক সময় দেখেন না পাতায় 1 ইঞ্চি 2 ইঞ্চি পোড়া দেখা যায়, তো সেই রোগটা কিন্তু আমাদের এইখানে নাই। আমরা কি আপনারা এমনি কি দেখছেন যে আছে পাতা পড়া? আপনারা দেখেন এই রোগটা কিন্তু নাই। তারপরে এইটা যদি আপনারা চাষ করেন তাহলে প্রতিটি দানাই পুষ্ট হবে, প্রতিটি দানা যদি আপনাদের পুষ্ট হয় ফলনে কিন্তু বেশি হবে, তাই তো? এমনিতে কিন্তু দেখা যায় যে প্রতিটা দানা কিন্তু আপনার পুষ্ট আছে, ঠিক আছে। তারপরে এটা একটা চিকন, মাঝারি চিকন, একবার চিকন, মাঝারি চিকন ধান, ঠিক আছে, মাঝারি চিকন ধান। এটার আরেকটা আছে কি, মাঝারি চিকন ধান যদি আপনারা ভাত রান্না করে খান তাহলে পরে দেখা যায় 8 থেকে 10 ঘন্টা পর্যন্ত ভাতটা রাখা যাবে, ভাতটা ঝরঝরা হবে, ঠিক আছে, কোনো রকম আঠা বা এটা থাকবে না, ঠিক আছে। এইটার ভিতরে আছে। তো এইটা হলো আপনার কাঁচা অবস্থায় আমরা যে এখানে কপ কাটিং করেছিলাম, যেটার ফলন আমাদের এখানে উপসহকারী কৃষি কর্মকর্তা ভাই আছে ছিল, তার সহযোগিতায় নিয়ে আমরা এটা মানে কাটছি। কেটে দেখার পরে এই জায়গাটা দেখা গেছে যে আমাদের কাঁচা অবস্থায় 120 থেকে 125 মণ ফলনটা আমরা দেখা গেছে একরে 125 মণ কাঁচা অবস্থায় আর কি এটা দেখা গেছে। শুকালে এবার হয়তো কিছু কম বেশি এরকম কম হবে আর কি, ঠিক আছে। একরে ফলন 125 মণ। মানে
চন্দন কুমার মিত্র, আমি কাস্টমার কানেক্ট ম্যানেজার সিডস, সাউথ যশোরে আছি। তো যেটা হচ্ছে যে আজকে যে আমাদের অ্যারাইজ 6453 এসটি, এটা আসলে আমি বলবো যে এটা বহুমুখী গুণসম্পন্ন একটা ধান বীজ। আসলে একজন কৃষক হিসাবে যদি চিন্তা করি, আসলে কৃষকের আসলে চাহিদাটা কি? চাহিদা হচ্ছে উচ্চ ফলন, অবশ্যই তার প্রথম চাহিদা, এবং এখানে আছে রোগ বালাই কম হয় বা এরকম একটা জিনিস, একটা ভ্যারাইটি কৃষক সবসময় আশা করে। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে 6453 যে নমুনা শস্য কর্তন করা হয়েছে, তো হেক্টরে 11 টনের উপরে, 11 মেট্রিক টনের উপরে ফলন, এটা একটা অবশ্যই আশাব্যঞ্জক দিক। আর দ্বিতীয়ত হচ্ছে যে এখানে আমাদের এই ধানটাতে পাতা পোড়া রোগ প্রতিরোধী, এবং আরেকটা বিষয় হচ্ছে যে এটা প্রাকৃতিকভাবে এখানে ব্লাস্ট রোগ সহনশীল একটা জাত। এটাতে প্রাকৃতিকভাবে ন্যাচারাল ব্লাস্ট টলারেন্স ভ্যারাইটি বলা হয়। তো এই দুইটা গুণাগুণ থাকার কারণে কিন্তু এই জাতটা এত জনপ্রিয়তা এবং এর ফলনটা এত বেশি। আরেকটা বিষয় হচ্ছে যে এর ফার্টিলিটি খুবই বেশি আর কি, মানে এর চিটার পরিমাণ একেবারেই কম শীষে, যার কারণে আপনারা দেখছেন যে জমিটা কৃষকরা বলছে যে অন্যান্য জমিতে এর থেকে ভালো ধান হয়েছে। তো সেই ক্ষেত্রে যেটা এখানে দেখছেন এটার ফলন যদি 125 ভেজা অবস্থায় হয় এ করে, তো তার ফলন আসলে আশা করি তার থেকে আরো বেশি হবে। আর এই জাতটা আমাদের যে বর্তমানে যে খাদ্য স্বয়ংসম্পূর্ণ যে বিষয়টা আসছে, তো সেই ক্ষেত্রে আমাদের দেশের যে খাদ্য চাহিদা পূরণে একটা অগ্রগতি ভূমিকা পালন করবে বলে আশা করি। ধন্যবাদ।
এটা আবাদ কেন করবে?
আমার সাজেশন হচ্ছে যে এখানে যে নমুনা শস্য কর্তন করা হয়েছে যে ফসলের আপনার হাইব্রিড 7, তো এখানে এরাইজ 6453 এসটি, এই যাত্রার এখানে যে নমুনা শস্য কর্তন করা হয়েছে, এখানে যে ফলন পাওয়া গেছে তাতে দেখা যাচ্ছে যে হেক্টর প্রতি 11 টন ফলন, যেটা আমাদের মানে বোরো মৌসুমে যে সমস্ত জাত করে সবচেয়ে মানে বেশি ফলন এটা আমি মনে করছি। তো আসলে আমাদের খাদ্য নিরাপত্তা নিশ্চিতে এবং বোরো ধানের আবাদ বৃদ্ধিতে এই জাতটি অত্যন্ত সহায়ক ভূমিকা পালন করবে বলে আশা করছি। এজন্যই আমাদের যারা উপস্থিত কৃষক ভাইরা রয়েছেন তাদের জন্য আমার মেসেজ এটাই যে আমাদের সামনে বোরো মৌসুমে আমরা যাতে এই যাত্রা করতে পারি, আর উত্তম পরিচর্যা যদি করতে পারি তাহলে কাঙ্ক্ষিত ফলন পাবে এবং দেশের খাদ্য চাহিদা নিরাপত্তা নিশ্চিত হবে।